রাষ্ট্র সংস্কারের কায়ুম ভাই, এখানে যারা আছেন স্বপন ভাই সহ সবাই করে, এদের একটাই সমালোচনা, কয়টা লোক আছে আপনাদের? এদের একটাই সমালোচনা, কত ভোট পান আপনারা? আর কোনো সমালোচনা কি আছে? হ্যাঁ, আর একটা সমালোচনা আছে যে আপনারা যেগুলো বলেন এগুলো তো মানুষ বুঝে না। মানুষ বুঝে কি, গ্রামে গেলে জিজ্ঞেস করে, ভাই আমার মেয়ের বিয়ে একটু কিছু টাকা পয়সা দেওয়া যায় কিনা। মানুষ বুঝে আমাদের মসজিদে যদি একটু ফ্যান লাগাই দেওয়া যায় তো 50,000 টাকা দিলে, অনুদান দিলে। কারণ মাহমুদুর রহমান মান্না তো 50,000 টাকা দিতে পারে না, জোনায়েদ সাকি তো মসজিদেই যায় না, দিবে কোত্থেকে? যায়? আচ্ছা যায় যায়, ইদানিং উনি যাচ্ছেন। তো আমি যেটা বলছি, এই রাজনীতিকে যদি আপনি মনে করেন, যেটা এখানে তাসনিম যারা আছেন, এখানে খালেদ সাইফুল্লাহ আছেন, এখানে অগ্নিঝরা নাসিরুদ্দিন পাটোয়ারি আছেন, তাকে মানা করছিলাম আজকে একটু বোম টম কম ফাটাইও, সে থেকে আরো বেশি ফাটাইছে আজকে। আমি যেটা বলছি যে এই মসজিদের দান করে, এই বিধবা মহিলাদেরকে দান করে আওয়ামী লীগ বিএনপির সাথে প্রতিযোগিতা করে আপনি রাজনীতিতে দাঁড়াইতে পারবেন? তাহলে তো মাহমুদুর রহমান মান্না যে গার্মেন্টসের মালিক হয়েছিলেন সেই লাইনেই উনি থাকতেন, সব ছেড়ে রাজনীতির একচ্ছত্রভাবে নিজেকে করতে পারতেন না। সুতরাং নতুন পথ খুঁজতে হবে। পুরাতনদের সাথে পুরানো পথে মোকাবেলা নয়, পুরাতনদের সাথে নতুন রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। এবি পার্টির সেই শক্তি নাই এককভাবে মোকাবেলা করার, এটা সত্য। নাগরিক ঐক্যের একক শক্তি নাই সেটা মোকাবেলা করার, এটা সত্য, মানতে হবে। গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমাদের অনেকেরই সেই শক্তি নাই। কিন্তু আমরা যদি সমবেত হই, একতাবদ্ধ হই, একসাথে হই, বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে নতুন পথযাত্রা আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। সেই করতে পারবেন কিনা, সেটা করবেন কিনা, সেই সাহস রাখেন কিনা, সেই স্বপ্ন দেখেন কিনা, সেই প্রশ্ন হচ্ছে আজকের সমাবেশ। আমি সিনিয়র নেতাদেরকে বলবো, আমাদের যারা আমাদেরকে এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বলবো যে আসেন, পুরাতন রাজনীতির সমালোচনা করা খুব সহজ, বিএনপি জামাতের রাজনীতির সমালোচনা করা সহজ, নিজেদের রাজনীতি দাঁড় করানো অনেক কঠিন। আমরা যদি নিজেদের রাজনীতি দাঁড় করিয়ে আগামী দিনের নির্বাচনে মানুষের সামনে বলতে পারি যে আমাদের রাজনীতির বিবেচ্য বিষয় দুটো, আপনার কি পুরান পথে হাঁটবেন না নতুন পথে, আপনার কি রাষ্ট্র সংস্কারের পথে হাঁটবেন না ক্ষমতার ভাগাভাগি আর জোট করে ক্ষমতায় গিয়ে এককভাবে সচিবালয়, এককভাবে পত্রপত্রিকা, মিডিয়া, এককভাবে সেই দলাদলির রাজনীতিতে আবার থাকবেন? এই প্রশ্ন তুলেই আগামী নির্বাচনকে মোকাবেলা করতে হবে। সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, সালাম আলাইকুম।